ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে আইফোন থার্টিন প্রো ম্যাক্স জেতার সুযোগ আছে, তাও আবার সেটা ফ্রি ফায়ার টোর অ্যাপসের মাধ্যমে। আর প্রতি কিলে একশো টাকা পঞ্চাশ টাকা করে তো আছেই। তো এভাবেই তোমরা প্রত্যেকটা কিলে, যে সামনে একটা এনিমি মারলাম বিশ টাকা কিন্তু আমার ওয়ালেটে জমা হয়ে গেছে। এখানে আরেকটা এনিমি আছে, এটাকে মারলেও কিন্তু আমি বিশটা টাকা পেয়ে যাব। অলরেডি কিন্তু আরও বিশ টাকা জমা হয়ে গেছে। এখানে আরেকটা এনিমি দেখতে এসি, তো এই এনিমিটাকে মারার পরে আমার টোটালি ওয়ালেটে জমা হয়ে গেল ষাট টাকা। তো এভাবেই তোমরা টুর্নামেন্ট খেলে প্রত্যেক দিন ভরপুর টাকা পয়সা ইনকাম করতে পারো ফ্রি ফায়ার টোর অ্যাপসের মাধ্যমে। আর যেই অ্যাপসের অনার হচ্ছে আমি নিজে, এই টুর্নামেন্ট অ্যাপস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং বিশ্বস্ত একটি টুর্নামেন্ট অ্যাপস। সো গাইস, চলো শুরু করা যাক কিভাবে তোমরা টুর্নামেন্ট খেলবা, কিভাবে ম্যাচে জয়েন করবা, বিস্তারিত ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আর যেহেতু এটা ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপস এবং এখানে টুর্নামেন্ট তোমরা সবাই খেলবা, তো সবাই খেলতে হলে এখানে বেশি বেশি প্লেয়ারের প্রয়োজন আছে। আর বেশি প্লেয়ার আনতে হলে এই টুর্নামেন্টের এই ভিডিওটা তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো কমেন্ট বক্সে অবশ্যই একটি করে কমেন্ট করতে হবে এবং টুর্নামেন্ট খেলতে তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাতে হবে। সর্বপ্রথম আমার ভিডিও কমেন্ট বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবা, অথবা তোমাদের মোবাইলের হোম স্ক্রিনে গিয়ে ক্রোম ব্রাউজারে ঢুকো, সার্চ করো B D F F tour dot live, আমি স্ক্রিনের উপরে লিখে দিছি। এই লিঙ্কটা তোমরা সার্চ করে অথবা লিঙ্কে ক্লিক করে তোমরা এমন একটি ওয়েবসাইট পেয়ে যাবা। এই ওয়েবসাইটটা তোমরা সবাই ডাউনলোড করবা। এটা হচ্ছে free fire tournament apps link এবং এই ওয়েবসাইটে টুর্নামেন্ট অ্যাপসটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পরে তোমাদের একটু সময় লাগবে এটা ডাউনলোড হতে। তারপরে এই অ্যাপটাকে তোমরা ইনস্টল করবা। ইনস্টল করার পরে তোমরা এখানে ওপেনে ক্লিক করবা। করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সাইন আপে তোমরা ক্লিক করবা। এই যে নিউ ইউজার সাইন আপ লেখাটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের একটা নতুন একটি অ্যাকাউন্ট খুলতে বলবে। তো এখানে ফার্স্ট নেমের জায়গায় তোমার নামটা দিবা, লাস্ট নেম নামের সাথে হোসেন বা গেমার বা যে কোনো কিছু লাগাই দিবা। তারপর দুই নাম্বার অপশনটা ভালো মতো খেয়াল করো, এখানে নামের সাথে একটা সংখ্যা লাগাই দিবা, যেমন আরিফ এক দুই তিন বা ডাবল ওয়ান ডাবল থ্রি। তারপর একটা জিমেল দিয়ে দিবা। জিমেল দেওয়ার পরে নিচে একটা ফোন নাম্বার দিয়ে দিবা, যে ফোন নাম্বারটা তোমার মনে থাকবে। আর নিচের ঘরে তোমরা একটা সহজ পাসওয়ার্ড দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, এই লেখাটাতে তোমরা ক্লিক করে নিবা। ক্লিক করার পরে একটু সময় নিবে তোমাদের ওয়েবসাইটটি খুলতে। তো আমার ওয়েবসাইট কিন্তু খোলা হয়ে গেছে, দেখতেই পারতেছ। এবার এখানে সব ধরনের ম্যাচ দেওয়া আছে, এই ম্যাচগুলোতে তোমরা এন্ট্রি ফি দিয়ে জয়েন করবে। এই যে দেখো এখানে ফুল ম্যাপে অনেকে জয়েন করছে, তোমরা তোমাদের গেম আইডির নামগুলো দিয়ে জয়েন করবা। এই যেখানে ফোর ভার্সেস ফোর আছে, টু ভার্সেস টু আছে, ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আছে, এগুলো তোমরা সবাই খেলতে পারবা। এবং খেলতে হলে তোমরা ডিপোজিট করতে হবে। তো এখানে দেখতে পারতেছো ওয়ালেটে ক্লিক করলাম, এখানে অ্যাড মানিতে গেলাম।
এই যে বিকাশ নাম্বারটা আছে এটা কপি করে আমরা বিকাশ অ্যাপে চলে যাব। মোবাইলের বিকাশ অ্যাপে গিয়ে টাকা পাঠিয়ে দেবো, পঞ্চাশ টাকা একশো টাকা যে যত খুশি ডিপোজিট করবা। আর হ্যাঁ গাইস, আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ডিপোজিট করলে কিন্তু বোনাস আছে। তো আমি তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি, আমি এখন উপরে যে নাম্বারটা আছে লাস্টে সাতচল্লিশ, এই বিকাশ নাম্বারটা আমি কপি করব। এখান থেকে কপি করে তারপরে আমি মোবাইলের হোম স্ক্রিনে চলে যাব। হোম স্ক্রিনে গিয়ে আমার বিকাশ অ্যাপে ঢুকবো। বিকাশ অ্যাপে ঢুকার পরে আমার একটু সময় নিবে, এখানে পাসওয়ার্ড দিয়ে ঢুকার পরে তারপরে হচ্ছে আমরা হচ্ছে বিকাশ থেকে এই নাম্বারে টাকা পাঠিয়ে দিব। যে নাম্বারটা কপি করছি এই নাম্বারে সেন্ড মানি করে আমরা টাকা পাঠিয়ে দিব। টাকা পাঠানোর পরে ধরো আমি একশো টাকা পাঠিয়ে দিব এখানে, এই যে একশো টাকা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে যেহেতু আমার এটা নাম্বার, এই নাম্বার থেকে আমি সেন্ড মানি করতে পারতেছি না, বাট আমরা পাঠিয়ে দেওয়ার পরে এখানে একশো টাকা পাঠাইছি, আর যেই বিকাশ নাম্বার থেকে টাকা পাঠাইছি দিয়ে ভেরিফাই পেমেন্টে টিপ দিলে দশ থেকে বিশ মিনিটের ভিতরে টাকা অ্যাড হয়ে যাবে। দেখতে পারতেছো আমার ওয়ালেটে টাকা জমা হয়ে গেছে। এবার আমরা এই ম্যাচগুলোতে জয়েন করব। জয়েন করতে হলে এখানে জয়েন লেখাতে ক্লিক করে আমাদের ফ্রি ফায়ার গেম আইডির নামগুলি দিয়ে জয়েন করতে হবে। যেই নাম আছে সেম নাম দিয়ে আমরা জয়েন করব। জয়েন করার পরে এখানে এই যে রুম ডিটেলস দেখতে পারতেছো, এই জায়গাটা রুম আইডি পাসওয়ার্ড দেওয়া হয়। এখান থেকে তোমরা রুম আইডি পাসওয়ার্ডটা কপি করবা। কপি করার পরে এই যে ফ্রি ফায়ার গেমের মধ্যে গিয়ে নর্মালি আমরা যেভাবে ফ্রি ফায়ার খেলি, ওই যে কাস্টম কার্ড যে জায়গায় আমরা চার্জ করি ওই জায়গায় গিয়ে আমরা কাস্টমগুলো খেলবো। তো আশা করি সবাই বুঝতে পারতেছো, এটা আমার নিজস্ব টুর্নামেন্ট অ্যাপ। আর প্রত্যেক মাসে একটি করে টুর্নামেন্ট দেওয়া হয় মোবাইল কাপ, যেটাতে মোবাইল কাপ গিভওয়ে করা হয় প্রত্যেক মাসে শুক্রবারে। তোমরা সবাই জয়েন করবে এবং ফ্রি ম্যাচ তো সপ্তাহে একদিন করে দেওয়া হয়, ফ্রি ম্যাচও খেলতে পারবা। তোমাদের যাদের টাকা পয়সা নাই তোমরা ফ্রি ম্যাচগুলোও খেলতে পারবা। এইভাবে গেম খেলতে খেলতে প্রতি কিলে এবং ম্যাচ বুইয়া নিলে তোমার টাকাগুলি তোমার ওয়ালেটে জমা হবে অটোমেটিকলি। আর জমা হলে এই টাকাগুলি তুমি উইথড্র দিতে পারবা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। তো আর দেরি না করে সবাই টুর্নামেন্ট অ্যাপসে জয়েন করো এবং টুর্নামেন্ট খেলো, ভরপুর টাকা ইনকাম করো। আর যেহেতু এটা আমার নিজের অ্যাপ সেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড তো আছেই। এছাড়া দীর্ঘদিন প্রবলেমের কারণে আমি গেমিং ভিডিও বানাইতে পারিনি। আমার আইডিতে আমার ছোটো ভাই ছিল এবং আমার ফেসবুক পেজ আমার ছোটো ভাইকে দিয়ে দিছি, সে খেলছিল। এখন যেহেতু আমি আবার ব্যাক করছি, আবার টুর্নামেন্ট খেলা হবে, আমার সাথেও খেলতে পারবা এবং অনেক বিবেশ ইউটিউবার থাকবে, তাদের সাথেও খেলতে পারবা।